হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
Hello guys.
আমি sifat ahmed rinku. উনিও বলছে হ্যালো গাইস। আজকে আয়াশ ওর আম্মুর সাথে খুবই মজা করছে।
Oi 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 oi
ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। কি করবে আজকে আয়াশ?
কালা হ্যাঁ।
খেলা করবে? আচ্ছা ঠিক আছে।
কিভাবে যাবে?
লা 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 লা।
লাইনা তোমার কি হয়?
বন্ধু।
বন্ধু? কেমন বন্ধু?
আপু বন্ধু।
আপু বন্ধু। আরাফ তোমার কি হয়?
বন্ধু।
মা তোমার কি হয়?
বন্ধু।
আমি তোমার কি বন্ধু?
তুমি আমার মা বন্ধু।
আচ্ছা, বন্ধুর সাথে খেলা করো। কিভাবে খেলা করবো? খেলা করো। বন্ধুকে কেউ গুলি করে?
ধরো পিস্তল।
ধরে ফেললাম।
এবার বাবাকে গুলি করো। এমনি না তো,
তাহলে
এমনি না তো, এমনি না, এমনি না তো।
আচ্ছা শোনো,
এমনি এমনি এমনি।
কেমনে? ও পিস্তলের পিছন দিয়ে গুলি করে।
আরি কুড়ি
আজ তোমাকে চুল কেটে দিব।
I D.
শোনো, তোমার চুল কেটে দিব। আচ্ছা, ধরতে ধরতে খেলি।
আমি মাথা ডক্টর।
না, তুমি পেশেন্ট, তুমি বাই ব্যথা নিয়ে আমার কাছে আসো।
তুম
খেলো।
ডক্টর আঙ্কেল, ডক্টর আঙ্কেল।
হ্যাঁ
হুম, আমার পা ব্যথা।
নেন ওষুধ খান।
হুম, কমে না।
সুই দিয়ে দেই।
আম্মু, আমি ডক্টর আমাকে তুই দিতে, তুমি ফিরে আসো।
আম্মু ফিরে আসলাম। কি হয়েছে বাবা?
ডক্টর আমাকে তুই দিতে।
কোনটা ডক্টর?
ওই
আমার আইসুকে সুই দিবি? দিবি দিবি, মেরে ফেললাম।
তুই দাও,
সুই দিয়ে দিয়েছি। তুমিও পিতাও, তুমিও পিতাও। হয়েছে।
গুলি করে দাও। মরে গেল।
কি এটা?
তোর ওই তোর তোর না দেখ ওই পুলিশ পুলিশ।
আম্মুর কি? মাকে তোর বলে তো। হ্যাঁ পুলিশ।
আইটা দুইটা তো চুরি করতে আমার টাকা।
এটা কি?
ই গলা তোর
এগুলা তোর।
দুইটা তোর টাকা চুরি করতে দূরে দূরে আদর করে দেই।
আচ্ছা, ধরে ধরে আদর করে দাও। একটা উম্মি আম্মুকে দাও।
ও তোর মাকে দাও।
দাদুকে ভালোবাসতো না?
বাতি পাতি।
বাতো বাতো কিভাবে বাতো?
পাতি পাতি।
পাতি পাতি।
বাতি পাতি।
বাদু বাতি বলো তো।
বাত বাদু বাতি পে পে পে।
ধিঙ্গা চিকা বলো।
ডিঙ্গা টিকা প প প।
এই যে কই থেকে শিখছো?
ডিঙ্গা টিকা প প প।
ধিঙ্গা চিকা নাচো তো।
ডিঙ্গা টিকা প প।